সিরিয়ার পালমারি শহরে তিনজন মার্কিন নাগরিক নিহত হওয়ার ঘটনায় আইএস এর ঘাঁটিতে ব্যাপক বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র। এ হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে অপারেশন হাইকি স্ট্রিক নামে একটি নতুন সামরিক অভিযান। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাতে NBC news জানিয়েছে, এই অভিযানে সিরিয়ায় আইএস অবকাঠামো ও অস্ত্রভাণ্ডারে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষা এ অভিযানে অংশ নেয় মার্কিন A-10 ও F-16 fighter jet, Apache helicopter এবং হাইমার্স রকেট সিস্টেম। সহযোগী হিসেবে অংশ নেয় জর্ডান F-16 যুদ্ধবিমান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অভিযান কয়েক সপ্তাহ থেকে এক মাস পর্যন্ত চলতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেছেন, আমরা সিরিয়ায় আইএস সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিশোধ নিচ্ছি, যেমনটি আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম। যুক্তরাষ্ট্র তার নিহত বীরদের রক্তের বিচার করছে। তিনি আরও বলেন, সিরিয়া রক্তে ভেজা একটি ভূমি হলেও আইএসকে নিশ্চিহ্ন করা গেলে এখানেও উজ্জ্বল ভবিষ্যৎ গড়া সম্ভব। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, যুক্তরাষ্ট্র অপারেশন হাউকি স্ট্রিক শুরু করেছে আইএস যোদ্ধা, তাদের ঘাঁটি ও অস্ত্র ধ্বংসের লক্ষ্যে। তিনি যোগ করেন, এটি কোনো যুদ্ধের সূচনা নয়, বরং আমাদের বীর সৈন্যদের হত্যার প্রতিশোধ। ডিসেম্বরের ১৩ তারিখে সিরিয়ার পালমিরা শহরের কাছে একটি কাউন্টার টেরর অপারেশন চলাকালে দুই মার্কিন সেনা ও একজন বেসামরিক দোভাষী নিহত হন। মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, নিহতরা হলেন সার্জেন্ট এডগার ব্রায়ান টোরেস টোভার ও সার্জেন্ট উইলিয়াম নাথানিয়েল হার্ডওয়্যার। দুজনই আইওয়া ন্যাশনাল গার্ডের সদস্য এবং আয়াত মনসুর সাকাত মিশিগানের একজন মার্কিন নাগরিক ও বেসামরিক অনুবাদক। তারা আইএস বিরোধী অভিযানের অংশ হিসেবে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে যৌথ অভিযানে অংশ নিচ্ছিলেন। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হামলাকারী ব্যক্তি দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীতে ২ মাস আগে নিয়োগপ্রাপ্ত ছিলেন এবং সম্প্রতি তার আইএস এর সঙ্গে সম্ভাব্য সম্পৃক্ততার সন্দেহে বদলি দেওয়া হয়েছিল। অভিযানের সময় তিনি গুলি চালিয়ে মার্কিন সেনা ও স্থানীয় সদস্যদের আহত করেন, পরে বিপর্যস্ত অবস্থায় নিজেই নিহত হন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, এই ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন মার্কিন সেনা সদস্য। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। হোয়াইট হাউসের উপপ্রেস সচিব আনা কেলি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আগেই বলেছিল আমাদের বীরদের হত্যার প্রতিশোধ নেওয়া হবে। আজ সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হচ্ছে।
প্রাথমিক তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের এই অভিযান কয়েক সপ্তাহ চলবে এবং এর মূল লক্ষ্য সিরিয়ায় আইএসের পুনর্গঠন ঠেকানো। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করেনি মার্কিন প্রতিরক্ষা বিভাগ।